এ যেন শুটকি মাছের রাজ্য। তেলা, ফাইসা সহ নানান ছোট মাছ শুকাতে দেওয়া হয়েছে চাতালে। আর একটু লম্বাটে লইটা, ছুরি মাছ সহ বড় আকৃতির মাছগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়েছে বাঁশের আড়ায়। প্রতি বছর শীতের শুরুতে এভাবেই সুন্দরবনের দুবলার বিস্তীর্ণ চর জুড়ে শুকাতে দেয়া হয় সামুদ্রিক হরেক রকম মাছ। দেশের পুষ্টি চাহিদার একটি বড় অংশ মিটিয়ে থাকে সুন্দরবন ও বঙ্গোপসাগরের কোলঘেঁষা এই চরের শুটকি। কোনো রাসায়নিক ছাড়া মাছগুলো ভালোভাবে ধুয়ে তাৎক্ষণিক রোদে শুকাতে দেওয়া হয় বলে স্বাদ ও গুণাগুণে অনন্য হয় এসব শুটকি।
2-3 দিন লাগে আমাদের শুকাইতে। আর যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে আমরা দেখা গেলো আমরা 3-4 দিন লেগে যায়। তারপরে আমাদের এই মাছ শুকানোর পরে আমাদের 3-4 দিন শুকানোর পরে আমাদের মাছ খাওয়ার উপযুক্ত হয়ে যায়।
সংরক্ষিত সুন্দরবনের এই দ্বীপে অন্য সময় কোনো স্থায়ী বাসিন্দা না থাকলেও প্রতি বছর শীতের ৫ মাসের বেশি সময় এখানে থাকার অনুমতি পায় সাগরে মাছ ধরা জেলেরা। কেননা নভেম্বর থেকে মার্চ পর্যন্ত সাগর কম উত্তাল থাকায় বঙ্গোপসাগর থেকে মাছ ধরেন জেলেরা।
5 মাস থাকি এদিকে কাজ কাম করি, 5 মাস থাকি। আর দেখে ইনকামের জন্য এটাই আমাদের পেশা, এটাই আমরা কর্ম করি।
মূলত জেলেরা মাছ ধরে ঘাটে আসার পর বেড়ে যায় আরও ব্যস্ততা। কেউ কেউ ঝুড়ি নিয়ে চলে যান মাছ আনতে। পরে শুরু হয় মাছগুলো বাছাইয়ের কাজ। মাছের প্রজাতি অনুযায়ী আলাদা করে নেওয়া হয়। এরপর শুরু হয় শুকানোর পালা। ভালোভাবে রোদে শুকানোর পর বেছে বেছে উঠানো হয় ঝুড়িতে। পরে সেগুলো ওজন করে প্যাকেটজাত করে বিক্রি করা হয় দেশের বিভিন্ন জেলায়। আর এসব মাছ শুটকি বানানোর কাজে নিয়োজিত থাকে চরে থাকা শ্রমিকেরা।
আমাদের কোস্টগার্ড, নৌবাহিনী, র‍্যাব 6 আমাদের খুব হেল্প করে, সেই জন্য আমরা খুব ইনশাল্লাহ আমরা খুব শান্তিতে আছি। আর পানি ইনশাল্লাহ আমাদের এই জায়গা এই মাথায় একটা পানির ইয়ে হলে সবচেয়ে ভালো হয়।
এই জায়গা হাজার হাজার মানুষ থাকে, হাসপাতালের কোনো ব্যবস্থা নাই। কিন্তু ব্যবস্থা আছে, হাসপাতাল লাগবে একটা। হাসপাতাল না হলে আমাদের খুব অসহায় হয়ে থাকি।
দুবলার চর থেকে প্রতি বছর সরকার কয়েক কোটি টাকা রাজস্ব আদায় করে বলে জানান সুন্দরবন দুবলার চর রামপাল মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি মুতাসিন ফরাজি। তবে প্রাকৃতিক দুর্যোগ থেকে এসব জেলেদের রক্ষায় পর্যাপ্ত সাইক্লোন শেল্টার এবং সুপেয় পানির ব্যবস্থা করা উচিত বলে জানান তিনি।
7 কোটি টাকার মতন রাজস্ব দিই গভর্নমেন্টে। আমাদের দাবি ইন্ডিয়া মানে নৌবাহিনী এবং কোস্টগার্ডের কাছে বিশেষ যেন আমাদের এই ইন্ডিয়ান টলিগুলো আমাদের জেলেদের পরে কোনো অত্যাচার না করে এবং তারা যেন না ঢোকে। এখন আমাদের এই চরে একটা পানির মানে খুবই খুবই জরুরি এই 5 মাসের জন্য শুধুমাত্র।
এখানে আশ্রয় নেওয়া মৎস্যজীবীরা প্রতি বছর নৌকায় করে বয়ে নিয়ে আসে অস্থায়ী ঘর, মাছ শুকানোর চালাতরে কাঠ ও বাঁশ। তবে মৌসুম শেষে সবকিছু নিয়ে মৎস্যজীবীরা চলে গেলে আবারও জনমানব শূন্য হয়ে পড়ে দ্বীপটি।